আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকের পত্রিকা। এখন হলো 12টা 25 বাজে, বাংলাদেশ সময় 9টা 25। আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা পড়তেছিলাম, তো এখানে শুরুতে দেখলাম যে অপপ্রচার ষড়যন্ত্রের প্রতিবাদে বিএনপি রাজপথে নামছে আজ। তো ব্যাক ক্যামেরা তো ওই জন্য মানে ফ্রন্ট ক্যামেরায় একটু উল্টা দেখা যায় আর কি। অপপ্রচার ষড়যন্ত্র নামতেছে, এটা খুবই ভালো একটা বিষয়। বিএনপির রাস্তায় নামা উচিত দেশের মানুষের পক্ষে। নৌকা বাদ শাপলা তালিকা নেওয়ার দাবি, এনসিপি আর কি দাবি করছে নৌকাকে বাদ দিয়ে এসে আসার জন্য আর কি। আর আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী বলছে সংস্কার কমিশন মানুষের মনের ভাব বুঝতে পারছে না। সংস্কার কমিশন মানুষের মনের ভাষা বুঝতে পারছে না বা বুঝবে না, আমির খসরু বলছে। তো মানুষের মনের ভাষা আর বিএনপির মনের ভাষা, আওয়ামী লীগের মনের ভাষা টোটালি ডিফারেন্ট। তো যখন আমাদের নেতারা বলে যে 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ বিএনপির পক্ষে বা মানুষের মনের ভাব বুঝে না, তখন আমিও এই কথাগুলো বলি। মানুষ বলে, মানুষের মনের ভাব, এই ধরনের কথাগুলো আমিও ইউজ করি, খুব ভালো লাগে। মানুষের উপর দায় চাপাই দিয়ে নিজের কথা বলে দেওয়া খুব একটা মানে ভালো লাগে বিষয়টা। তো এরকম আমির খসরু মাহমুদ চৌধুরী বলছে যে মানুষের মনের ভাব বুঝতেছে না ওই সংস্কার কমিশন। তো এরকম কথা আমাদের রাজনীতিবিদরা বলে, এখন থেকে আমরাও বলবো যাতে মানুষের উপর দিয়ে দায় চাপাই দিয়ে নিজের কথাগুলো বলা যায় বা দলের কথাগুলো বলে দেওয়া যায়। সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে রাজধানীতে বিএনপির বিক্ষোভ মিছিল। মাশাল্লাহ, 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 তো এটা খুবই একটা ভালো বিষয়। তো বিএনপির মিছিল করছে সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে রাজধানীতে। আর গত 9 মাসে আপনারা যদি খুলেন দেখবেন যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলাবাজি এবং চাঁদাবাজি 99% আপনার এই বিএনপির যারা সুবিধাভোগী, যারা এই চান্দা মান্দা তুলে খায়, টেম্পো স্ট্যান্ড চাঁদা তুলে যারা টাকা দিতে চায়, তারা এগুলো করছে। পত্রিকা, পেপার পত্রিকা দেখলেই বোঝা যাবে। এখন এরা আবার আন্দোলনে নামছে, এরা হয়তো বা ভালো মানুষ, সবাই তো খারাপ না। তো যাই হোক, এরপরে আছে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরাতে ষড়যন্ত্র হচ্ছে রাশেদ প্রধান বলছে আর কি, যে জাগপা না কি আছে, জাগপার যে সভাপতি বা ই হবে সে বলছে আর কি। অনেকেই করতেছে, তো এটা তো ভালো, বাংলাদেশের মানুষ বাংলাদেশে ফিরে আসবে, দেশের মানুষ যদি চায় ফিরে আসতে পারবে, শেখ হাসিনার সমস্যা কি? বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না বলেছেন আমাদের প্রিয় শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা হলো যে হাসান আবদুল্লাহ ওই যে মিছিলে ই করলো না, আর ভাষণ দিল না, যে ওই যে ইশরাক হোসেন বলছে 15 মিনিটে নেতা পারমিশন দিলে, মানে তারেক রহমানের কথা বলছে যে নেতা যদি পারমিশন দেয় তাহলে আপনার 15 মিনিটের মধ্যে সরকারকে পতন করে ফেলতে পারবে ইশরাক হোসেন। তো তখন সেই কথা পরিপ্রেক্ষিতে এই আপনার হাসান আবদুল্লাহ এই কথা বলছে যে এত সহজ না তুড়ি মেরে সরকার পতন করে দেয় বা এগুলো সেগুলো। তো সেই কথার জবাব দিচ্ছে হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের এখন ভালোই এনসিপি নতুন দল হিসেবে অনেক প্রায়োরিটি পাচ্ছে বিএনপির কাছে। প্রত্যেকটা কথা উত্তর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে দুদু, তারপরে আমাদের রুমিন ফারহানা উত্তরগুলো সুন্দরভাবে দিয়ে দেয়। হাসান আবদুল্লাহ সার্জিসের কথার উত্তর দেয়। তার মানে বাংলাদেশে এখন ফ্যাক্ট এনসিপি। স্পর্শকাতরতার সময়, মানে স্পর্শকাতর সময় জাতীয়কে ন্যূনতম জায়গাটা থাকা প্রয়োজন, এটা বলছে জামাতের আমির। দেখেন কত সুন্দর কথাবার্তা বলে জামাতের আমির বা জামাত ইসলাম না। আর যারা চান্দা মান্দা করে করে তুলে খায় তাদের অবস্থা, তাদের নাকি অভিজ্ঞতা সরকারের ছিল, তারা খুব সরকার পরিচালনার অভিজ্ঞতা আছে, এই জন্য তারাই ক্ষমতা যাবে। কিন্তু এটা তো জনগণ নির্ধারণ করবে কারা ক্ষমতায় যাবে না। বাংলাদেশের জনগণের মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, 90 সাল 2000 সালে শুরু নাই আর কি। তারপরে এটা আমরা এসে থেকে যে বাংলাদেশ প্রতিদিন থেকে আপনার উল্টা দেখতেছেন, উল্টা আমি ফ্রন্ট ক্যামেরা ভিডিও করতেছি তাই ছাত্রদলের নতুন কর্মসূচি, তারপরে সরকার, আচ্ছা কঠোর বিএনপি, কঠোর বিএনপি, অপরাধ করলে শাস্তি, পদত্যাগ মানে দল থেকে বাইর করে দেয়, আবার নিজে নিজে ঠিকই আবার দল থেকে হেড অফিস থেকে দিল বাদ, কিন্তু তারা আবার নিজের এলাকায় ঠিকই আধিপত্য, বিএনপি নেতা বহিষ্কার হইলে কী হবে, মানুষ ভয় পায়। আপনাদের মধ্যে আরেকটা কথা বলে রাখি, এই যে আপনার মিটফোর্ডে যে হামলাটা হলো, আপনারা চিন্তা করে দেখেন, এই সোহাগের মতন প্রায় হাজার 1 লক্ষ বা 100 150 যাই হোক না কেন আসছিল না, যারা আপনার ওই সন্ত্রাসীরা চাঁদা যাচ্ছে, চাঁদা দিতে নারাজি ছিল বা দিতে চাইতেছিল না সোহাগের মতন। কিন্তু দেখেন এই কাহিনী ঘটে যাওয়ার পর যারা চাঁদা দিতে চাইতেছিল না, প্রতি মাসে 2 লাখ হোক, 5 লাখ হোক, 5 কোটি হোক, 2 কোটি হোক, তারা কিন্তু এখন বাবারে আমার যদি এভাবে মেরে ফেলে। এই যে বলে না ষড়যন্ত্র, শেখ হাসিনার রায়ের পরে ষড়যন্ত্র এই হয়েছে সে হয়েছে, আমার মনে হয় ষড়যন্ত্র হলো যে টেম্পো স্ট্যান্ড চান্দাবাজ যারা আর কি, আওয়ামীলীগ হোক আর বিএনপি হোক, ক্ষমতা থাকা অবস্থায় তারা এগুলো সিন্ডিকেটটা মেনটেন করে, পুলিশে টাকা দেয়। এই যে আনসার ক্যাম্প ছিল না, বলে আনসারটা কেন আসে নাই, ওইখানে কেন আসবে? ওইখানে পুলিশের বড় বড় জায়গার থেকে আপনার ওরা মেরে নিছে, চাঁদা তুলে টাকা পুলিশের কাছে যায়, তারপরে টেম্পো স্ট্যান্ডে যারা চাঁদা তুলে টাকা দিতে চায় তাদের কাছে যায়, বড় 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 এবং বড় জায়গা যায় আর কি টাকাগুলা। তো এদের আমার মনে হয় যে বড়দের, আমার মনে হয় এবং বিভিন্ন সূত্র মতে এবং জনগণ যেটা বলতেছে, এর পিছনে ষড়যন্ত্র অন্য কিছু থাকলে থাকতে পারে, এর পিছনে আর একটা ষড়যন্ত্র হচ্ছে আপনার এদের এর পিছনে আরেকটা ষড়যন্ত্র হলে এই যে ইনভেস্টমেন্ট, একজন মানুষকে জনসম্মুখে মেরে আপনার সবাইকে ভয় লাগাই দেওয়া যাতে চান্দাগুলো ঠিক মতন আসে, যা চাওয়া যায় 1 লাখের জায়গায় 5 লাখ চাবে, 5 লাখ যাতে দিতে দেওয়া লাগে আর দিতে পারে, দিতে হয় আর কি। এটা একটা ইনভেস্টমেন্ট। এটা বিএনপির নেতা হোক বা যেই হোক, বিএনপি থেকে হোক, তো এটা হলো মানুষের মনে করতেছে যে এটা চান্দাবাজদের সিন্ডিকেটের যে একটা ইনভেস্টমেন্ট, এই মানুষটাকে মাইরে মারার সময় যে বলো নেশা করছে, এই করছে, খাইতে পারে, এই বাবা টাবা খায় মারলে মারছে, বাবা টাবা খেয়ে মারছে, এটা বড় বিষয়। ওই যে অন্য জায়গার থেকে নিয়ে এসে মারা হয়েছে বা আমেরিকার থেকে নিয়ে এসে, বাংলাদেশে একটুকু একটা দেশ, এই এক জেলার থেকে এক জেলাতে মারছে, মারার জন্য তো অন্য জেলা থেকে আনবে, কিন্তু কে মারছে মাথাগুলো ধরতে হবে যারা এখন চান্দা মান্দা তুলতেছে। তো এই হলো অবস্থা বাংলাদেশে। আপনারা যা বলেন, যা দেখেন, নেতারা বলেন, তাদেরকে আপনারা ভাববেন যে তার উল্টাটা আর কি। ওই দেখেন হাম্বি টাম্বি আওয়ামীলীগ ক্ষমতা থাকলে পরে কত কিছু বলছে বিএনপি, কিন্তু এখন তারা কিন্তু খুব ভালো কিছু করতে পারতেছে না। তারা এসে সেই যে লাউ সে কদুই আমরা দেখতেছি, জনগণ দেখতেছে। আমরা চাইছিলাম যে বিএনপি আসবে, বাংলাদেশের পক্ষে কাজ করবে, কিন্তু দরকার নাই। বাংলাদেশের পক্ষে কাজ করে লাভ কি, যার যার আখের গুছায় ইউরোপ আমেরিকাতে টাকা পয়সা জোগাড় করে দেন, আমরা পাচার করে চলে যাবো আর কি। এই হলো আমাদের মেন্টালিটি। আর বুড়াগুলো হলো ছেলে সন্তান নিয়ে পাঠায় রাখছে বিদেশে, ওরা হলো আপনার নিজে তো আলিশানভাবে আছে, এমপি মিনিস্টার, বিরোধী থাকলেও সমস্যা নয়, বিরোধী দলে থাকলেও টাকা পয়সা আসে, চান্দা মান্দা সব জায়গা থেকে আসে। ছেলে মেয়েরা পাঠায় দিয়ে সব টাকা পয়সা যে আমাদের বাংলাদেশের আওয়ামীলীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম না, জামাত ইসলামের টাকা পয়সা থাকলে বিদেশে পাচার করে না ওরা। ওরা বাংলাদেশের রাজাকার বলেন যাই বলেন, জামাত ইসলামী বাংলাদেশ এখন ওই স্বাধীনতার যেই আছে ওইগুলোর জন্য মাপ টাপ চাইছে, বহুত কিছু হয়েছে, শেখ হাসিনা সাজা দিয়ে দিছে। এখন যাই ওই চেতনা শেষ। এখন হলো বাংলাদেশে যারা বর্তমান ভালো আছে তাদের পক্ষে আমরা থাকবো। আপনাদের মতামত জানাবেন। আর এই তো, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।